এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, নেতাজি পল্লীর হেলা বাড়ি ভাঙার নির্দেশ, বাড়ি ভাঙার নির্দেশ দিল বিধাননগর পুরসভা। অবৈধ তিনতলা ও চারতলা ভাঙার নোটিশ দেওয়া হয়েছে। আমরা এতদিন ধরে যে ছবিটা দেখেছিলাম, একের পর এক হেলা বাড়ির হদিশ মিলছিল। বাগুইহাটির নেতাজি পল্লীর হেলা বাড়ি, সেখানেও ভাঙার নোটিশ দেওয়া হয়েছে বিধাননগর পুরসভার পক্ষ থেকে। নেতাজি পল্লীর হেলা বাড়ি ভাঙার নির্দেশ দিল বিধাননগর পুরসভা। অবৈধ 3 ও 4 তলা ভাঙার নোটিশ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, হেলা বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একদমই দেখো, তোমাকে জানাবো বিধাননগর যে 23 নম্বর ওয়ার্ডের যে এলাকা, যেখানে বাগুইআটি নেতাজি পল্লী এলাকা, এবং সেই এলাকায় দুটি বাড়ি যেটা বেআইনিভাবে তৈরি হয়, যেখানে আগে পুকুর ছিল, জলাশয় ছিল, তারপরে সেই জলাশয়কে বোঝানো হয়েছে এবং তারপরে সেখানে নির্মাণ তৈরি করার কাজ শুরু হয় এবং তারপর নির্মাণ করার পর পাঁচতলা এবং একটি তিনতলা বিল্ডিং তৈরি হয় এবং এই দুটি বিল্ডিং কোনো পারমিশন ছাড়াই তৈরি হয়েছে। কিন্তু যারা এই তৈরি করেছেন বিল্ডিং, তারা জানাচ্ছেন কি তারা কাউন্সিলর কাছ থেকে পারমিশন নিয়েছেন। এখন যিনি কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর ঝুমকু মন্ডল, তিনি জানাচ্ছেন কি তার কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি। অর্থাৎ যদি পারমিশন নেওয়া থাকে তাহলে লিখিতভাবে দেখান তারা, কিন্তু তারা লিখিতভাবে দেখাতে পারছেন না। সে কারণে এবার কর্পোরেশনে তিনি চিঠি করেছিলেন কি দুটোই বেআইনি এবং সেই বেআইনি হিসাবেই এবার কর্পোরেশন কোনো স্টেপ নিক। তারপরেই পৌরসভার তরফ থেকে দেখা যাচ্ছে গতকাল রাত্রিবেলায় এই যে হেলাবাড়ি, যেখানে এই নেতাজি পল্লী, সেইখানে এসে নোটিশ করে দেওয়া হয় এবং যে চারতলা এবং তিনতলা যেটা বেআইনিভাবে নির্মাণ হয়েছে সেই নির্মাণ ভেঙে দেওয়া কারণ বলা হয়েছে এবং এই ভেঙে দিয়ে তারপরে এই বিল্ডিং সোজা আছে কিনা বা হেলে থাকছে কিনা সেটাও তারা দেখবেন। কিন্তু এই মুহূর্তে যে পৌরসভার তরফ থেকে, বিধাননগর পৌরসভার তরফ থেকে যে নোটিশ টাঙিয়ে দেওয়া গেছে কি এই চারতলা এবং তিনতলা যে এই যে ফ্ল্যাট ছাদ সেটা ভেঙে বা বাদ দিয়ে দিতে হবে। অর্থাৎ যে হেলে পড়েছে যার মাথা, অর্থাৎ একটি বাড়িতে উপরে মাথা যে পড়েছে সেই মাথাটি সরিয়ে দিতে হবে। সে কারণে পৌরসভার তরফ থেকে ইতিমধ্যে নোটিশ এবং পৌরসভার তরফ থেকে জানানো হচ্ছে কি তাদের কাছে কোনো খবর নেই যে এই বিল্ডিং এইখানে তৈরি হয়েছে। অর্থাৎ যারা তৈরি করেছেন, যারা প্রমোটিং করেছেন এই জলাশয় জমিতে বাড়িতে, কিন্তু তাদের তরফ থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি, এমনটাই পৌরসভার তরফ থেকে জানানো হয়েছে। গতকাল কৃষ্ণা চক্রবর্তী, তিনি মেয়র, তিনি জানালেন কি তাকে জিজ্ঞেস করা হয়নি বা তার কাছে কোনো প্ল্যান স্যাংশন করা হয়নি এই বহুতল বা এই বাড়ি তৈরি করার ক্ষেত্রে। সেই জন্য পৌরসভার তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। যেহেতু চারতলা তিনতলা তারা ভেঙে ফেলার জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে এবার পৌরসভার এরপরে কি তারা ভাঙবেন কি না ভাঙবেন এইটা নিয়ে ইতিমধ্যে হচ্ছে প্রশ্ন, এবং যারা বসবাস করছেন তারা কি ভাঙতে দেবেন, এটাই হচ্ছে এই মুহূর্তে প্রশ্ন।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। শহর জুড়ে দিকে দিকে হেলা বাড়ি, একের পর এক বেআইনি নির্মাণে ছড়াচ্ছে আতঙ্ক। বাগুইআটির জগৎপুরের নেতাজি পল্লীতে দুটি হেলা বাড়ির হদিশ মিলেছিল, আর নেতাজি পল্লীর এই হেলা বাড়ির ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ দিল বিধাননগর পুরসভা।